Hi friends, good morning. তোমরা সব কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। Rusha's Vlog নতুন একটি ভিডিও নিয়ে আবার চলে এসেছি। যে যেখান থেকে ভিডিও ওয়াচ করছে তাদেরকে অনেক ভালোবাসা। এখন বাজে দেখতে পাচ্ছ কত ঘড়িতে বাজে। তো এই যে বেডশিটটা গুছিয়ে নিয়েছি। চলো এখন থেকে ব্লগটা শুরু করলাম। আশা করছি আজকের ব্লগটা ভালো লাগবে, তোমরা দেখতে থাকো। আর এই যেখানে বোনের ছেলে আর মেয়ে বসে আছে, বেডশিটটা গুছিয়ে নিলাম, তার জন্য ওদেরকে বললাম তোমরা একটু বাইরে বসো। তো ওদেরকে এখন খেতে দিব, দুধ গরম হবে। আর এই যে অন্ধকার, আমাদের ডাইনিং একদম লাইট পড়ে না যখন কুয়াশা থাকে। আর এখানে এই যে প্রেশার কুকার বসিয়ে দিয়েছি, ওদিকে ভাতের জল বসিয়ে দিয়েছি। আর এখানে বর দুজনের জন্য এই যে কাপে নিয়ে নিয়েছে কমপ্লেন দুধ, একসঙ্গে ওদেরকে খেতে দিবে। আর আমি এখানে তো মানে বসিয়ে দিয়েছি রান্না করতে। চলো ওদেরকে খেতে দিয়ে দিতে হবে। আর এই কাজটা বড়ি করে, এই যে ওদেরকে খেতে দেওয়া। মেয়েকেও তাই দুধ কমপ্লেন দিলে ওই গুছিয়ে করে দেই, এবং আমার বড় খায় দুধ, তো ওরা এটা খায়। আর সকালে তো আমি লেবু জল খাই, কোনো দিন আমি খেজুর খেয়ে নিই, এটাই। তো সিঙ্কে থালাবাটি আছে, পরে ধুতে হবে। চলে আসলাম ছাদে, একটু জল দিয়ে নিয়েছি সকালে। গাছগুলো গাছগুলো তো একদম সবুজ সবুজ তাজা তাজা গাছ হচ্ছে, তাজা তাজা গাছ হচ্ছে, কিন্তু ফুল হচ্ছে না। কুড়ি এসেছে, ফুলগুলো হবে, যখন হবে তখন খুব সুন্দর লাগবে। সবগুলো যখন ফুল ফুটতে শুরু করবে না, খুব ভালো লাগবে দেখতে। এদেরকে দিয়ে দিয়েছি খেতে, ওরা খাচ্ছে। এই যে বর দিল বিস্কিটের সঙ্গে কমপ্লেন খাচ্ছে, আর আমার ক্যামেরার সামনে হাত দিচ্ছে, শুধু বলছি হাত দিও না, হাত দিয়েই চলে যাচ্ছে। আর আমার মেয়ে এত চঞ্চল, শুধু বারণ করছে আর ক্যামেরায় হাত দিয়ে যাচ্ছে, খুব বদমাইশ। আর বোনের ছেলে এত লজ্জা, এত লজ্জা, ক্যামেরার সামনে তো আসতেই চায় না। এই তো সাইডে আছে ও, মানে ক্যামেরার সামনে আসতেই চায় না, চুপ চুপ করে তাকিয়ে থাকে, দেখছো তো। চলো যতটুকু আসে তাই নিচ্ছি। আমাকে বলবে ক্যামেরার সামনে মাসি আমাকে নিও না বেশি। তো এখানে ডিম আলুর ঝোল হবে, তার জন্য আমি প্রেশার কুকারে দেখলে বসিয়ে দিয়েছিলাম সেদ্ধ করতে। এখন ডিমটা ভাজা হবে। আর এই যে লেবু জল আমার জন্য নেওয়া নিয়েছি, এখন লেবু জলটা খাবো। আর এদিকে রান্না হচ্ছে, মানে রান্না হয় তার সাথে সাথে আমার কাজও হয় খাওয়ার। রান্না ওখানে হচ্ছে, ভাবলাম যে ঝাড়ুগুলো দিয়ে নিই ঝটপট করে। আর এত ঠান্ডা, এত কুয়াশা যে ঝাড়ু দিব তাও ভালো লাগছে না। তো ঠান্ডা একদম কুয়াশা হলে সেদিনকে না ঠান্ডা এত হয় যে ভালোই লাগে না কোনো কাজ করতে। তো ভাবলাম ঝটপট করে ঝাড়ুটা দিয়ে নিই, দেখি আজকে যদি ক্লিন করা হবে, নয়তো ক্লিন না করতেও পারি। আর এখানে রসুনগুলো পড়ে আছে, রসুনগুলো এক সাইডে আছে, তো ঝাড়ুটা দিয়ে নিই। একদিকে হাতে ক্যামেরা নিয়েছি, ক্যামেরাটা সেট করারও ইচ্ছে নেই, এত ঠান্ডা লাগছে, ভালো লাগছে না। চলো এখানে আমি ঝাড়ুটা দিতে শুরু করি, তোমরা দেখতে থাকো। আর পা আমি মানে মেঝেতে পা দিতেও পারছি না, টাইলস যখন থাকতো না তাহলে তো আরও ঠান্ডা হতো, টাইলসটা নেই তার জন্য। টাইলসের রুমগুলো হলে আরও খুব ঠান্ডা লাগে এখন শীতের সময়।
এখন ঝাড়ু দিচ্ছি, ঝাড়ু দিতে দিতে মনে হলো যে এই জুতোটা পরি পরে নিই, মানে এগুলো রুমের মধ্যেই পরা, এই জুতোটা এর আগের বছরে কেনা হয়েছে, তো ওটা পরলাম, ঝাড়ু দিচ্ছি পরে। আর এখানে কতগুলো সবজি নিয়ে এসেছে সেগুলো আমি ভালো করে জল ঝরাতে দিয়ে দিয়েছি সবজি। আর এখানে শাকটাও জল ঝরাতে দিয়েছি, পরের দিনে রান্নার জন্য প্রিপারেশান গুছিয়ে রাখতে হবে। আজকে আর রান্না করব না, রান্না তো আজকে কমপ্লিট করেই নিয়েছি। থালাবাটি পড়ে আছে, আর বড় অফিস যাবে সেই জন্য আমি বসিয়ে দিয়েছি বাদাম এখানে। আর ব্লগগুলো এত মানে দেরিতে দেরিতে পোস্ট হচ্ছে না, তো কি বলবো, জমা থেকে যাচ্ছে, রেগুলার blog দেওয়া হচ্ছে না, সেজন্য এডিট করা সম্ভব হচ্ছে না রোজ রোজ, ওই জন্য আর ব্লগগুলো রেগুলার দেওয়া হচ্ছে না, আর থেকেই যাচ্ছে। ছাদে এসেছি অনেক দিন পরে, মানে এই কাজটা কিন্তু এখানে আমি করি না, সবসময় নিচেই করি। তো এত ঠান্ডা ভাবলাম যে আমি যাইনি, উপরেই যাই, একেবারে উপরে গিয়ে ভালো করে পরিষ্কার করে নিই। আর আমাদের তো বাথরুম জানোই তোমরা, এসিড দিয়ে পরিষ্কার করা হয়, ওই জন্য জামা কাপড়গুলো নষ্ট হয়ে যায়, ভাবি যে উপরে আমি ভালো করে পরিষ্কার করি। তো একেবারে চলে এসেছি ছাদের উপরে, আর মেয়ে ঝাড়ু দিয়ে নিচ্ছে, মানে ধুয়ে নিচ্ছে জায়গাটা, পরিষ্কার করবো তো জামা কাপড়, ওই জন্য। তো মেয়ে আমার সঙ্গে কাজ করছে, তো আমি কিছু মানে জল তুললাম এখান থেকে, টেপ আছে, তো এখন আমি জামা কাপড়গুলো গুছিয়ে পরিষ্কার করে নেবো। আর আমার মাথা চুল দেখছো এত মানে ফাঁকা হয়ে গেছে, দুদিন পরে দেখবে টাক দেখা যাচ্ছে। এখানে কিন্তু আমি পরিষ্কার করতে আসি না, কোনো দিনই আসিনি, আজ ফার্স্ট টাইম আসলাম এখানেই ক্লিন করতে। এখানে সুবিধা হচ্ছে, কারণ বরের জামা কাপড় তো এখানে পরিষ্কার করলে ভালো হচ্ছে। আর ওখানে টুল নিয়ে বাথরুমের মধ্যে এসিড থাকে, ওই টুল নিয়ে পরিষ্কার করতে গিয়ে মাথা খারাপ হয়ে যায় আমার। শুধু আনাটা হচ্ছে একটু প্রবলেম, উপর থেকে মানে নিচে থেকে উপরে আনা খুব মানে সার্পের থাকে, জল থাকে, ভারী হয়। তো যাই হোক চলো গুছিয়ে পরিষ্কার করে নিই। এত রোদ কি বলবো। তো একটু করে পরিষ্কার করছি আর আমি মেলে দিচ্ছি, এখানে কয়েকটা মেলে দিব আর নিচেও নিয়ে যেতে হবে, সবটা এখানে হবে না। আর এখানে মেলার সে তেমন জায়গাও অসুবিধা আছে, আমার নিচেই বেশি তার দেওয়া আছে, ওগুলোতে মেলে দিব। আর মেয়ে তো আমার পিছন পিছন, তোমরা তো জানোই সব জায়গায়, বললাম নিচে গিয়ে খেলো, ভাইয়ের সঙ্গে তো খেলছে না, তো আমার পিছন পিছনে ঘুরে বেড়াবে।
তো একদিকে পরিষ্কার করছি আর আমি জল দিয়ে ধুয়ে একেবারে মেলেও দিচ্ছি। এই যে এগুলো মেলছি, একটা একটা করে মেলে দিচ্ছি কিছু কিছু জামা কাপড়। বরের আসে বেশি, আমার তো নেই। আর শীতের সময় জামা কাপড় একটু বেশি পরিষ্কার করা হয়, কি আর করার আছে। আজকে কিন্তু ক্লিন করব ভাবলাম, তো করলাম না, এত ঠান্ডা পড়ছে যে আমি বলছি জামা কাপড়গুলোই গুছিয়ে পরিষ্কার করে নিই, পরের দিন ক্লিন করব। তো কালকে ক্লিন করবো, আজকে আর করলাম না, আজকে পরিষ্কার করে নিলাম, জামা কাপড়গুলোই গুছিয়ে পরিষ্কার করি। তো চলে গেলো একটা একটা করে সমস্তটাই কিন্তু আমি ধুয়ে এখন মেলে দিব। হালকা হালকাগুলোই মেলে দিব, পাতলা যেগুলো আছে, আর ভারী যেগুলো আছে নিচে নিয়ে যাব। একেবারে ইভিনিংয়ে চলে আসলাম বন্ধুরা, আর ক্যামেরা অন করিনি, ওদেরকে নিয়ে একটু বাইরে এসেছি, এখন বাইরে খেলছে। চলো তোমাদেরকে চারিদিকটা ঘুরিয়ে দেখিয়ে দিই একটু। ওরা খেলছে, অনেকগুলো মানুষ যাতায়াত করে খেলে, কত বাচ্চা ছেলে। আর এই রুমটা হচ্ছে মেয়ে ড্রয়িং করে, এই যেটা দেখাচ্ছি তোমাদেরকে সাদা, এই রুমটা হচ্ছে বিল্ডিংটা আছে মেয়ে ড্রয়িং করে। আর এটা হচ্ছে কেয়াটা করে লাইব্রেরি, আর ওই দিকে আছে প্রাইমারি স্কুল, আর ওগুলো হচ্ছে সব দোকান, রাস্তা। চারিদিকটাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এত মানুষের চাপ না এখানে, প্রথম দিকে যখন আমার বিয়ে হয় তখন দেখতাম যে মাঠে অনেক ঘাস ছিল, আর বাড়ি হয়ে থেকে সমস্ত মানুষ যাতায়াত করে রাস্তাতে, মানে মাঠটাকে মাটি করে দিয়েছে, দিয়ে একেবারে ঘাস হতে দেয় না। তো এখানে একটা বিল্ডিং হবে, কোনো একটা সাংস্কৃতিক যে অনুষ্ঠানগুলো হয় ওই অনুষ্ঠানগুলো করাবে তাই। তো চলো বন্ধুরা, আজকে এইটুকুই। বাড়ি ফেরার সময় পকোড়া এনেছি, পকোড়া খেতে খেতে এই ব্লগটা শেষ করছি। আমি তো খাবো না, মেয়ে আর আমার বোনের ছেলে। চলো, ভালো লাগলে যারা নতুন আসছো প্লিজ চ্যানেলটা পাশে থেকো, লাইকটা দিয়ে দেখো। টাটা, গুড নাইট, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।